তাসকিন আহমেদের আগুন ঝরা বোলিংয়ে বাংলাদেশের দাপুটে জয়। সিলেটে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের মধ্যকার তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের প্রথম খেলায় দুর্দান্ত জয় পেয়েছে বাংলাদেশের টাইগাররা। টস জিতে বাংলাদেশের অধিনায়ক লিটন দাস প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন। এই সিদ্ধান্তকে কাজে লাগিয়ে শুরু থেকে নিয়ন্ত্রণ নেয় বাংলাদেশের বোলাররা। তাসকিন আহমেদের দারুণ গতির বোলিংয়ে একাই তুলে নেন চারটি উইকেট মাত্র আঠাশ রানের খরচায়। তার এই আগুনঝরা স্পেলে শুরু থেকেই ব্যাকফুটে চলে যায় নেদারল্যান্ডসরা। সাইফ হাসানও নেন গুরুত্বপূর্ণ দুইটি উইকেট। ফলে নির্ধারিত বিশ ওভারে ডাচরা করতে পারে মাত্র একশো ছত্রিশ রান। একশো ছত্রিশ রান তাড়া করতে নেমে লিটন দাস খেলেন অপরাজিত চুয়ান্ন রানের একটি ঝলমলে ইনিংস। তার সঙ্গে সাইফ হাসানের দ্রুত ছত্রিশ রানের ইনিংস বাংলাদেশকে তেরো দশমিক তিন ওভারেই আট উইকেট হাতে রেখে সহজ জয় এনে দেয়।